সরকারকে নাকি সবাইকে নিয়ে চলতে হয়, আবার পরিবেশের কথাও ভাবতে হয়, এমনই এক যুক্তি দিলেন রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী। প্রসঙ্গ পনেরো বছরের অধিক বয়সী বাস ও ট্যাক্সি বাতিল। সম্প্রতি কলকাতা হাইকোর্টেও রাজ্য সরকার এক মধ্যপথের হদিশ দিয়ে পুরনো গাড়ি বাতিলের আগের রায় বদলের আর্জি জানিয়েছিল। রাজ্যের পক্ষে সওয়াল করা হয়েছিল, পুরনো বাণিজ্যিক গাড়ি বাতিল হলে রাজ্যের গণপরিবহন ব্যবস্থা ভেঙে পড়বে। বাস মালিক সংগঠনগুলিও একই দাবি নিয়ে সওয়াল করেছিল। সব পক্ষের সওয়াল জবাব শুনে মঙ্গলবারই কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ রায় দিয়েছে, এখনই পনেরো বছরের পুরনো বাণিজ্যিক গাড়ি বাতিল হচ্ছে না, তবে বছরে দুবার ফিটনেস পরীক্ষা করানো বাধ্যতামূলক। রাজ্যের পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী এই রায়ে বেজায় খুশি। তিনি জানালেন, যেভাবে পরিবহন খরচ বেড়েছে, পেট্রোল ডিজেলের দাম বাড়ায়, তাতে বাস মালিকদের গাড়ি চালাতে সমস্যায় পড়তে হচ্ছিল। এই পরিস্থিতিতে যদি পুরনো গাড়ি বাতিল করতে হতো, তাহলে গণপরিবহন ব্যবস্থা একেবারেই ভেঙে পড়ত। এই রায়ের ফলে আরও কিছুদিন পুরনো বাস রাস্তায় নামতে পারবে।
দেখুন, এটা পলিউশন সংক্রান্ত বিষয়, পলিউশন টেস্ট, অর্থাৎ সে পলিউশন ছড়াচ্ছে কিনা, এই পরীক্ষাটা আমরা দুবার করে অবশ্যই করব।
ভাবনা চিন্তা
আর এই গাড়িগুলোর সিএফ টেস্টটাও স্পেসিফিকভাবে করা হবে, যেহেতু তার বয়সটা অনেকটা হয়ে গেছে। ফলে এই করে গাড়ি যেগুলো সুস্থ থাকবে সেগুলো আরও চালানোর সুযোগটা পাবে, মানুষ পরিবহনের যে পরিষেবা সেটা পেতে থাকবে।
মানে একটা যে আশঙ্কা দেখা দিয়েছিল যে অনেকটা গাড়ি বসে যাবে, সেইটাকে।
হ্যাঁ, অনেকটা বসে গেলে অনেকটা ইয়ে হতো, কারণ পেট্রোল ডিজেলের দাম যেভাবে বেড়েছে তাতে গাড়ি চালানোর যে পার কিলোমিটার কস্ট সেটা প্রচুর বেড়ে গেছে। এই অবস্থার মধ্যে দাঁড়িয়ে তাদেরও গাড়ি পরিবহন ব্যবসা, যাত্রী পরিবহন ব্যবসায় তারা অনেকটা কষ্টের মধ্যেই ছিল, এটা অনেকটা সাহায্য করবে। একটা সরকারকে তো সার্বিক দিক দিক বিবেচনা করে চলতে হয়। তো পরিবেশের একটা মামলা, কোর্ট একটা ভার্ডিক্ট দিয়েছিল। এবার সরকারকে পরিবেশ ভাবতে হচ্ছে, মানুষের রুটি রোজগার ভাবতে হচ্ছে, যাত্রী পরিবহনের সুবিধা অসুবিধার কথা ভাবতে হচ্ছে। এই জন্য সরকার এইসব বিবেচনা করে কোর্টেরই আইনি প্রক্রিয়ার মধ্য দিয়ে সরকার এগিয়েছে।
সূত্রের খবর, সোমবার রাজ্যের সঙ্গে এই ব্যাপারে ছটি বাস মালিক সংগঠনের সমঝোতা চূড়ান্ত হয়েছিল। প্রতিটি সংগঠন বছরে দুবার করে তাদের বাসের ফিটনেস সার্টিফিকেট বা স্বাস্থ্য পরীক্ষা করাতে সম্মত হয়েছে। এর জন্য প্রতিটি বাসের জন্য বারো হাজার পাঁচশো টাকা সার্টিফিকেট অফ ফিটনেস এবং একশো টাকা দূষণ পরীক্ষা করানো হবে। এই খরচের বিনিময়ে বছরে দুবার করে ফিটনেস সার্টিফিকেট ইস্যু করবে রাজ্যের পরিবহন দপ্তর। এই ফিটনেসের পরীক্ষায় পাশ করলেই শহরের রাস্তায় চলাচল করতে পারবে বাসগুলি। যদিও পরিবেশবিদদের দাবি, বর্তমানে রাজ্যের প্রায় প্রতিটি বিভাগেই যে দুর্নীতি হচ্ছে, এই ফিটনেস পরীক্ষার নামেও ব্যাপক দুর্নীতি হতে পারে। ফলে পুরনো লড়ঝড়ে বাসও রাস্তায় চলবে বহাল তবিয়াতে।
উল্লেখ্য, পুরনো বাসে শুধুমাত্র দূষণ নয়, পুরনো বাসের জন্য দুর্ঘটনাও কম হচ্ছিল না। প্রসঙ্গত, বিগত বাম জমানাতেই পনেরো বছরের পুরনো বাস বাতিলের নীতিগত সিদ্ধান্ত হয়েছিল, তাতে মান্যতা দিয়েছিল কলকাতা হাইকোর্টও।
বিষয়টা হচ্ছে যে আগে পূর্ববর্তী যে সরকার ছিল সেই সময় পনেরো বছরের গাড়ি কেএমডিএ এলাকায় পনেরো বছরের ওপরে যত বাণিজ্যিক গাড়ি আছে সেগুলোকে স্ক্র্যাপ করে ফেলতে হবে, এটা একটা সরকারি সিদ্ধান্ত ছিল। সেটার ওপরে কোর্ট আবার সিলমোহর দিয়েছিল পরিবেশের কারণে। কিন্তু আমরা বর্তমানে যেটা বুঝেছি যে পনেরো বছর বয়স হলেই গাড়িকে স্ক্র্যাপ করা ফেলা এটা খুব বাস্তবসম্মত নয়। কারণ কেউ যদি গাড়িটাকে যত্নে রাখে তাহলে সে পনেরো বছর পরে কেন ভাঙবে? দ্বিতীয় হচ্ছে এখন নতুন ভেরিয়েন্টের গাড়ি চলে এসেছে, এখন আমরা বিএস সিক্স স্টেজে রয়েছি, কারণ আধুনিক যন্ত্রপাতি পলিউশন কম ছড়ায়। ফলে এইসব কারণ তো রয়েছেই পনেরো বছরের উপরে গাড়ি স্ক্র্যাপ করার বিপক্ষে। প্লাস হচ্ছে পনেরো বছরের উপরে গাড়ি ভেঙে ফেলা মানে গণপরিবহন ব্যবস্থায় একটা বিরাট প্রভাব পড়বে।
কিন্তু তৃণমূলের আমলে সেই আদেশ কার্যকর করা কার্যত হয়নি বলেই চলে। বাস মালিক সংগঠনগুলির পাশে দাঁড়িয়েছিল রাজ্য সরকার। তাদের দাবি মেনেই কলকাতা হাইকোর্টে যায় সব পক্ষ। অবশেষে বছরে দুবার ফিটনেস সার্টিফিকেটের শর্তে কলকাতা হাইকোর্ট ছাড়পত্র দিল। ফলে খুশি বাস মালিকরা, খুশি রাজ্য সরকার। ফলে আবারও পুরনো লড়ঝড়ে বাস ফের কলকাতার রাস্তায় দাপিয়ে বেড়াবে, দূষণ ছড়াবে, ঘটছে বড় বালায়। Bureau report, news Bartaman.